MGNREGA বকেয়া টাকা না পাওয়ায় রাজপথে নামল কন্ট্রাক্টররা। 2021-22 থেকে নির্মাণ দ্রব্য সরবরাহ বাবদ বিপুল টাকা বাকি থাকায় দিশেহারা কন্ট্রাক্টররা। তাই আজ দুপুর সাড়ে 12টায় কন্ট্রাক্টররা তাদের সংগঠনের ছত্রছায়া অর্থাৎ সারা বাংলা rural development contractors welfare association Bardhaman town hall থেকে মিছিল করে কার্জন গেটে এসে অবস্থান বিক্ষোভ ও পথ অবরোধে সামিল হয়। এছাড়া পূর্ব বর্ধমান জেলা জেলা শাসকের উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করে। মূলত তাদের দাবি অবধি উক্ত টাকা বিল দেওয়ার জন্য রাজ্য বা কেন্দ্র সরকারের কোনো হেলদোল নেই। স্বভাবত MGNREGA কাজের বকেয়া টাকা না পেয়ে তিনজন কন্ট্রাক্টররা আত্মহত্যা করেছে। স্বাভাবিকভাবেই টাকা না পেলে স্বেচ্ছায় মৃত্যুবরণ করবে বলে জানাচ্ছে কন্ট্রাক্টররা। কার্যত এমন অবস্থায় এই বকেয়া টাকা না পাওয়ায় অবস্থান বিক্ষোভ ও পথ অবরোধ করেন দীর্ঘক্ষণ।
দীর্ঘ 4 বছর আমরা এই ভেন্ডার অ্যাসোসিয়েশন এখানে দাঁড়িয়ে এসেছি, 4 বছর পেমেন্ট পাই না, নিরুপায় হয়ে আজকে আমরা এখানে এসেছি।
কি দাবি আছে আপনাদের?
আমাদের দাবি আছে, আমাদের অবিলম্বে আমাদের বকেয়া মিটাতে হবে। দ্বিতীয়ত, আমরা না হলে একদম যাচ্ছে বছরে বলেছি, আমাদের হকের টাকা আমাদের চাই।
কোথা কোথা থেকে এসেছেন?
আমরা টোটাল বর্ধমান ডিস্ট্রিক্ট সমস্ত ব্লক।
আপনার নাম?
আমার নাম মীর মফিজ আলী।
আমরা বিগত 4-5 বছর আগে থেকে 100 দিন প্রকল্পের আমরা কাজ করেছি, আজ পর্যন্ত আটানা পয়সা আমরা পাইনি। তার জন্য আমরা বিক্ষোভ মিছিল করেছি। আগামী কিছুদিন আগে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে আমাদের টাকা মিটিয়ে দেওয়ার জন্য এবং পুনরায় নতুন করে 100 দিন প্রকল্পের কাজ চালু করার জন্য। কেন্দ্র সরকার উদারতা, তার কোনো রকম ফলশ্রুতি আমরা পাচ্ছি না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অবিলম্বে আমাদের বকেয়া টাকা মেটানো হোক এবং 100 দিন প্রকল্পের কাজ পুনরায় চালু করা হোক।
আপনার নাম?
আমার নাম অমিতাভ দাস।
কোথা কোথা থেকে এসেছেন আপনারা?
আমি মেমারি 1 ব্লক।
কোথা কোথা থেকে এসেছেন?
আমরা টোটাল এসেছি হয়তো 500 জন, কিন্তু আমরা মেমারি ব্লক থেকে 35 জন এসেছি।